স্বাদ বাড়াতে মাছকে নাকি প্রতিদিন দেওয়া হয় পাঁচশো কেজি মরিচ। শুনতেই কেমন ভয় লাগছে, তাই না? কিন্তু এই খবর বাইরে আসতে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা। আজ আমরা সত্যিটা জানব। বৈজ্ঞানিকভাবে মাছ কি আসলেই মরিচ খায়? সোশ্যাল মিডিয়ায় চলছে নানা দাবি। কেউ বলছে মাছকে নাকি মরিচ খাওয়ানো হয় যাতে মাছ লালচে দেখায়। আবার কেউ বলছে স্বাদ বাড়ানোর জন্য গোপনে মরিচ মেশানো হয় খাবারের মধ্যে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত মরিচ কোথায় যায়? আর মাছ কি সত্যিই মরিচ চিবিয়ে খায়? বিশেষজ্ঞরা বলছেন, মাছকে মরিচ খাওয়ানোর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। মাছের রং আসে ক্যারোটিনয়েড নামে প্রাকৃতিক রং দ্রব্য থেকে, যা পাওয়া যায় শাকসবজি কিংবা বিশেষ পিগমেন্ট থেকে। তাহলে মরিচের গল্প কোথা থেকে এলো? একদমই মন গড়া গল্প, ভাইরাল করার জন্য বানানো। তবে সমস্যা নেই তা নয়, কিন্তু অসাধু ব্যবসায়ীরা নকল ফিডে রং বা কেমিক্যাল মেশায়। এগুলো মাছকে অস্বাভাবিকভাবে চকচকে বা লালচে দেখাতে পারে। আর এখানেই লুকিয়ে আছে আসল বিপদ। মরিচ নয়, বরং এই নকল রং সস্তা কেমিক্যালই স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। তাই মাছ দেখার সময় অতি চমকানো রং দেখলে সাবধান থাকা জরুরি। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো সব সত্যি সত্যি নয়। মরিচ খাওয়ানোর মাছ এটা অনেকটাই গুজব, কিন্তু নকল ফিডের বিপদ আসলেই রয়েছে। আপনি কি কখনো এমন অদ্ভুত রঙের মাছ দেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল BDC News এইচডিকে।